আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সে বিষয়টা হলো, বিভিন্ন ক্ষেত্রে আমাদের ফটো বা সিগনেচার সাইজ করতে হয়, বিভিন্ন ধরনের ইমেজ সাইজ করতে হয়। এটা বেশিরভাগ অনলাইনে কাজ করতে গেলে সেই সাইজটা বেশি প্রয়োজন হয়। তো সেই সাইজটা আপনারা কিভাবে সহজে আপনারা করতে পারবেন, প্রথমে আপনার ফটোশপ প্রোগ্রামটা ওপেন করে নিতে হবে। তারপর আপনার কম্পিউটারে যেখানে ফাইলটি আপনার আছেন সেই ফাইল ওপেন করতে হবে। ধরুন আমি এখানে একটি ছবি নিয়ে আসলাম। প্রথমে আপনার সাইজটি করার নিয়ম হলো, এখানে দেখুন কিছু টুলস আছে ফটোশপের বাম পাশে। এখানে ক্রপ টুল অথবা কিবোর্ডের সি বাটনে ক্লিক দিলে ক্রপ টুল সিলেক্ট হবে, অথবা ক্রপ টুলে ক্লিক করতে হবে। তা আমাদের যে সাইজটা এখানে দিতে হবে ওয়াইড এবং হাইট। তো এখানে পাসপোর্ট ছবির সাইজ হলো চল্লিশ মিলিমিটার বাই পঞ্চাশ মিলিমিটার। তো এখানে ধরুন সাইজটি আপনি এখানে লিখে নেবেন আপনি যে সাইজে করতে চান। এখানে রেজুলেশন সকল ক্ষেত্রে তিনশো দিতে হবে। আপনার এখানে সাইজ কম বা বেশি থাকুক না কেন, যাই থাকুক, এখানে আপনার যে চাহিদা আছে সেই চাহিদা মোতাবেক আপনার সাইজটি এখানে দিবেন। রেজুলেশন সকল ক্ষেত্রে তিনশো দিতে হবে। এই নিয়মটি ফলো করলে আপনি যে কোনো ছবির সাইজ করতে পারবেন, যে কোনো ধরনের ইমেজ সাইজ করতে পারবেন, সাইজ করে বিভিন্ন ক্ষেত্রে আপলোড করতে পারবেন। মূল সাইজটি হলো এখানে এই যে ছবিটি দেখা যাচ্ছে, এটা কাজ করার সুবিধার্থে অনেক সময় প্লাস মাইনাস করা যাবে, মানে জুম ইন আউট করা যাবে। কন্ট্রোল প্লাস দিলে বড় হবে, কন্ট্রোল মাইনাস দিলে ছোট হবে। আমি শুধু আজকে আপনাদের সাইজ বিষয়ে একটু ধারণা দেব। তো প্রথমে সাইজটি লিখে এখানে মাউসের সাহায্যে এই ক্রপ টুল দিয়ে এখানে ড্র্যাগ করবেন। তারপর আপনার একটি ছবির সাইজ যতটুকু রাখলে ভালো হয়, যতটুকু অংশ ততটুকু অংশ আপনি মাউস দিয়ে আপনি আপনার প্রয়োজন মোতাবেক আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এন্টার প্রেস করবেন। দেখুন এটি পাসপোর্ট সাইজ হয়ে গেল। হ্যাঁ, তো এটি ধরুন আমি একটা সেভ করে নিই, সেভ এস, এটা ধরেন পিপি সাইজ। হ্যাঁ, এই ছবিটাকে আরেকটি সাইজ করব, আমি আবার আনডু দিলাম। সরকারি গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল প্রয়োজন হয়। রেজুলেশন সবসময় তিনশো থাকবে। এই সাইজটি কিভাবে করবেন, সেম একই সিস্টেম, আপনি মাউস দিয়ে ক্রপ টুল দিয়ে টেনে দিবেন। তারপর আপনার চাহিদা মতো আপনার যতটুকু ছবিটাকে রাখলে ভালো হয় সাইজ ততটুকু রেখে ক্রপ করে দেবেন।
এটিকেও আমি সেভ করলাম তিনশো পিএক্স। আরেকটি সাইজ প্রায় সময় লাগে, বিভিন্ন ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অনেক সময় লাগে, একশো বিশ পিএক্স বাই একশো পঞ্চাশ পিএক্স। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই সাইজটি বেশি প্রয়োজন হয় অনার্স, ডিগ্রি, মাস্টার্সের ক্ষেত্রে। তো সেম একই সিস্টেম, ক্রপ করে আপনার প্রয়োজন মতো রেখে আপনি খালি ইন্টার প্রেস করবেন, কিবোর্ডে ইন্টার প্রেস করে সেভ দেবেন, ফাইল থেকে সেভ এস। দেখুন একই ছবি আপনি তিন যে কোনো সাইজ আপনি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আমি যা বোঝাতে চেয়েছি তা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।